আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা সবসময় কামনা করি, মহান আল্লাহর কাছে দোয়াও করি। আর দেশে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, যারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অথচ বাংলাদেশে যারা প্রবাসে আছেন বিশ্বের যে কোনো দেশে, তাদের জন্য অন্তত দোয়া করবেন। কারণ এই প্রবাসের এই ঠিকানায় আপনারও হয়তো একদিন হতে পারে এই প্রবাসী ঠিকানা। সুতরাং যারা বাংলাদেশে আছেন বেশি করে দোয়া করবেন। যাই হোক, কলিং ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, মালয়েশিয়া সংক্রান্ত যে কোনো বিষয়ে যারা মালয়েশিয়া আছেন অথবা যারা দেশে আছেন, আপনাদের যে কোনো বিষয়ে জানার থাকলে জাস্ট ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। চেষ্টা করব আপনারা যে বিষয়টা জানতে আগ্রহী অবশ্যই সেই বিষয়টা নিয়ে ভিডিও করার জন্য। আজকের মূল বিষয় হচ্ছে কলিংয়ের বিষয়টা। যেহেতু এই কলিং নিয়ে আমরা বাংলাদেশে যারা আছি, আমরা মালয়েশিয়া যারা আছি, তারা প্রতিনিয়ত একটা ঝুলন্ত অবস্থায় আছে। এই কলিংটা খুলছে কি খুলে নাই, বিভিন্ন এজেন্সি পাসপোর্ট নিতেছে, বিভিন্ন গ্রামের চাচাতো ভাই খালাতো ভাইয়ে পাসপোর্ট নিতেছে, দালাল ভাইয়ে পাসপোর্ট নিতেছে। এই যে যাদেরই আপনারা পাসপোর্ট দিতেছেন বা যেসব এজেন্সির কাছে আপনারা দৌড়াদৌড়ি করতেছেন, সবার মুখ থেকে কিন্তু একটা কথাই শুনতেছেন যে কলিংটা খুলছে খুলছে খুলছে। এই যে মেডিকেল শুরু হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, মেডিকেল শুরু হয়ে যাবে মানে তার মানে হচ্ছে কলিং খোলা হয়ে গেছে, মেডিকেল শুরু হয়ে হয়ে যাবে বা হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে যে আমাদের মাঝে একটা ঘুরপাক খাচ্ছে, আজকে আমি সেই বিষয়টা ক্লিয়ার করে দিতে চাচ্ছি। যাই হোক, ডকুমেন্ট ছাড়া কোনো কিছু কাউকে বলা একদমই ঠিক না। আপনারা স্ক্রিনে যে এই বিজ্ঞপ্তিটা দেখতেছেন, এটা Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেল, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে সরাসরি এই বিজ্ঞপ্তিটা ওনারা প্রকাশ করেছে। দেখেন ওনারা কি লিখেছে এই বিজ্ঞপ্তিতে, আপনারা মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখেন। ভিডিওটা যদি পরিপূর্ণভাবে আপনারা দেখেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এই কলিংয়ের বিষয়টা কতটুকু সঠিক বা কতটুকু অঠিক, কবে খুলবে বা কবে খুলবে না, কবে আপনাদের মেডিকেল হচ্ছে বা কোন নিশ্চয়তার উপরে আপনারা আছেন, আর কাদের কাছে পাসপোর্ট জমা দিবেন বা কখন দিবেন বা কখন দিবেন না, এ টু জেড সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন যদি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আপনারা ভালো করে দেখেন এবং বুঝেন। যাই হোক, মালয়েশিয়া নিয়মিত শ্রম বাজার এখনও খুলেনি।
মালয়েশিয়া গমনোচ্ছুক কর্মীদের জন্য সতর্কীকরণ বিজ্ঞপ্তি। বোয়েসেলে যে বিজ্ঞপ্তিটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, সেখানে উল্লেখ করা হয়েছে মালয়েশিয়া গমনোচ্ছুক কর্মীদের জন্য সতর্কীকরণ বিজ্ঞপ্তি। মানে বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়ায় আসবেন আপনাদের জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটা জারি করছে, জাস্ট আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। কারণ আপনারা যেভাবে পাসপোর্ট নিয়ে দিতেছেন এজেন্সির কাছে, দালালের কাছে টাকা পয়সা দিতেছেন, ব্যাংক লোন খুঁজতেছেন, এই বিষয়গুলো যাতে আপনারা একটু কন্ট্রোলে করেন, এটার জন্য বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটা জারি করছে। যাই হোক, পরে মালয়েশিয়া নিয়মিত শ্রম বাজার এখনো খুলেনি। ওনার বিজ্ঞপ্তির প্রথমেই দিয়েছে যে মালয়েশিয়া নিয়মিত শ্রম বাজার এখনো খুলেনি, মানে খোলার আশঙ্কা আছে, এখনো খুলে নাই কিন্তু খোলার আশঙ্কা আছে। যদি খোলার আশঙ্কা না থাকতো তাহলে ওনারা এই জায়গায় এটাই বলতো মালয়েশিয়া শ্রম বাজার এখন বন্ধ। যেহেতু ওনারা এই কথাটা বলছে যে মালয়েশিয়ায় নিয়মিত শ্রমবাজার এখনো খুলেনি, এই কথাটা বোঝা যাচ্ছে খোলার পর্যায়ে আছে কিন্তু এখনো খুলেনি। যাই হোক, এরপরে যে বিষয়টা লেখছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যেসব বাংলাদেশি কর্মী সকল প্রক্রিয়া সম্পন্ন করার পর এবং ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও নানা জটিলতায় মালয়েশিয়া যেতে পারেননি, ভালো করে বুঝবেন কিন্তু, একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যেসব বাংলাদেশি কর্মী সকল প্রক্রিয়া সম্পন্ন করার পর এবং ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও নানা জটিলতায় মালয়েশিয়া যেতে পারেননি, সেসব তালিকাভুক্ত কর্মীকে সেসব তালিকাভুক্ত কর্মীগণকে সরকারি উদ্যোগে বোয়েসেল এর মাধ্যমে মালয়েশিয়া প্রেরণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবকিছু কমপ্লিট থাকার পরেও যারা আসতে পারেননি তাদেরকে বোয়েসেল এর মাধ্যমে মালয়েশিয়ায় প্রেরণের ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, পরে এটি একটি বিশেষ উদ্যোগ, এটা বাংলাদেশ সরকারের একটা বিশেষ উদ্যোগ। গত বছরে যেতে না পারা কেবলমাত্র সাত হাজার আটশো তেহত্তর জন তালিকাভুক্ত কর্মীর জন্য এ প্রক্রিয়া প্রযোজ্য হবে। গত বছরে যারা আসতে পারেননি তাদের মাঝে সাত হাজার আটশো তেহত্তর জন সাত হাজার আটশো তেহত্তর জন তালিকাভুক্ত কর্মীর জন্য এ প্রক্রিয়া প্রযোজ্য। মানে এই যে সাত হাজার আটশো তেহত্তর জন কর্মী, শুধু উনাদের জন্য এই প্রক্রিয়াটা প্রযোজ্য।
এ বিষয়ে যে কোনো প্রকার বিভ্রান্তি এড়ানোর জন্য জনসাধারণকে সতর্ক করা হচ্ছে। মানে এই বিষয়ে অনেকে অনেক কিছু বলবে, আপনারা শুধু এই যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা ফলো করবেন। মালয়েশিয়ার শ্রমবাজার খুলে গেছে মর্মে কিছু অসাধু মহল বিভ্রান্তি ছড়িয়ে নিরীহ কর্মীদের কাছ থেকে অর্থ আদায়ে অপতৎপরতায় লিপ্ত। কর্মীদের কাছ থেকে অর্থ আদায়ের অপতৎপরতায় লিপ্ত হতে পারে। উল্লেখ্য, তালিকাভুক্ত কর্মীগণ নির্ধারিত সেক্টর কনস্ট্রাকশন, ট্যুরিজম এ প্রশিক্ষণ গ্রহণ পূর্বক সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় মাত্র এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। এই যে সাত হাজার আটশো তেয়াত্তর জন তেয়াত্তর জন কর্মী, এই সাত হাজার আটশো তেয়াত্তর জন কর্মী বোয়েসেলের মাধ্যমে আসতে পারবে সরকারি ব্যয় অনুপাতে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায়। সর্বমোট এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় ওনারা বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় গমন করতে পারবেন। আপনারা কথা ভালো করে বুঝবেন, যদি এরপরেও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা যদি একটা লাইক দেন, ভিডিওগুলো একটু শেয়ার করেন, আপনার এই শেয়ারের কারণে কিন্তু অন্য একজন প্রবাসী ভাই আপনার শেয়ারের কারণে আপনি যে উপকার করতেছেন সেই উপকারের কারণে কিন্তু উনিও এই বিষয়টা জানতে পারবে। সুতরাং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা নতুন ভাইয়েরা আছেন, আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা মালয়েশিয়া থেকে দেখেন অথবা বাংলাদেশ থেকে দেখেন অথবা ইন্ডিয়া থেকে দেখেন, যেখান থেকে দেখেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, এখানে সর্বশেষ ওনারা বলে দিয়েছে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় শুধুমাত্র বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় গমন করবেন। এখন যদি এই যে সাত হাজার আটশো তেয়াত্তর জন নাগরিক বাংলাদেশি, ওনারা এখন যদি বোয়েসেলে না গিয়ে আপনারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসতে চান, বিভিন্ন এজেন্সি আপনাদেরকে আনতে পারবে কি পারবে না সেটাও কিন্তু আপনাদের বোঝার বিষয় আছে। এখন কথা হচ্ছে এই যে সাত হাজার আটশো তেয়াত্তর জন লোক, সবার কাছে কিন্তু এখানে একটা জিনিস বোয়েসেল থেকে কিন্তু আপনাদের বিভিন্ন জনের মোবাইলে সরাসরি একটা মেসেজ গেছে। যারা এই মেসেজটা পাইছেন তারা সরাসরি বোয়েসেলের সাথে যোগাযোগ করেন অতি দ্রুত। আর যারা এখনো পান নাই, এই লিস্টে আছেন, সাত হাজার আটশো তেয়াত্তর জনের লিস্টে আছেন, আপনারা অতি সত্বর বোয়েসেলের সাথে যোগাযোগ করেন, আপনারা আসার ব্যবস্থা করুন। যাই হোক, প্রয়োজনে আপনাদের যোগাযোগেরও একটা দিয়ে দিয়ে দিচ্ছে, নাম্বার দিয়ে দিচ্ছে। আমি নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি, এটা কিন্তু সেটের নাম্বার, আপনারা নাম্বারটা নোট করেন। জিরো টু, এটা ঢাকার কোড নাম্বার, টেলিফোনের code number zero two five eight three double one eight three eight, zero two five eight three double one eight three eight. আরেকটা নাম্বার হচ্ছে zero two four eight three one nine one two five. আবার রিপিট করছি, zero two four eight three one nine one two five.
এখানে আরও নাম্বার আছে দুই তিনটা, তো সবগুলো নাম্বার আপনি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বা আপনারা এই মুহূর্তেও দেখতেছেন। প্রবাসী কল্যাণ ভবন আমি একদম নিচে অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি অ্যাড্রেসে চলে যাবেন। প্রবাস বন্ধু কল সেন্টার, কল সেন্টার হচ্ছে one six one three five, one six one three five, এটা হচ্ছে প্রবাস বন্ধু কল সেন্টার। এরপরে ওনাদের যে ঠিকানাটা আছে, ঠিকানাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেকে কিন্তু এই ঠিকানাটা জানেন না। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা একটু শেয়ার করবেন আজকের এই ভিডিওটা, কারণ মালয়েশিয়ার কলিং ভিসা সম্বন্ধে কিন্তু অনেক ধরনের ভোগান্তির মাঝে আপনারা আছেন। আপনারা কেউ নিয়ে ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে পৌঁছে দিবেন, এটাই আমার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন প্রবাসী, এই যে প্রবাসী কল্যাণ ভবনের যে ঠিকানাটা, এই ঠিকানাটা আপনারা নোট করে রাখেন। আপনারা ভিডিওটা দেখার সময় কিন্তু ভালো করে বুঝবেন এবং লিখবেন। প্রবাসী কল্যাণ ভবন একাত্তর বাই বাহাত্তর, প্রবাসী কল্যাণ ভবন একাত্তর বাই বাহাত্তর, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার। আমি আবারও রিপিট করছি, প্রবাসী কল্যাণ ভবন একাত্তর বাই বাহাত্তর, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার। এই হচ্ছে প্রবাসী কল্যাণ ভবনের ঠিকানাটা। এখানে যিনি যেনারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ওনারা হচ্ছে বোয়েসেলের কর্তৃপক্ষ। এই বোয়েসেলের কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আজকের এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হচ্ছে। সুতরাং আমার মনে হয় কলিং সম্বন্ধে আপনাদের যতটুকু ধারণা ছিল একটু হয়তো ধারণা পাল্টে যাবে আজকের এই ভিডিওটা দেখার পরে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কলিংয়ের যে কোনো আপডেট এনি টাইম আমি আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দিব। যারা মালয়েশিয়া আছেন, বিভিন্ন ধরনের বিশাল জটিলতা, ওয়ার্কের বিষয়, কাজের বিষয়, যে কোনো বিষয় ভিডিও আপডেট পাবেন প্রতিনিয়ত। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।